আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। অনেক পুরনো একটা কন্টেন্ট আছে, আপনাদের মনে আছে কিনা যারা আমার সাথে আছেন। হাতটা ব্যথা দিয়ে কবে কমবে? হ্যাঁ, অনেক পুরনো একটা কন্টেন্ট আছে, যেটা হচ্ছে আমি বলছিলাম যে সিনেমাটা একটু বড় হবে। না ভাইয়া, বড় হচ্ছে না সিনেমা, কম্প্যাক্ট, একদম টাইট। আপনারা যারা হচ্ছে মিডিয়ার একটু কাজকাম সম্বন্ধে একটু ধারণা রাখেন তাদের বলি, বিজ্ঞাপন যেমন টাইট হয় না, মানে বিজ্ঞাপন হয় কি, বিজ্ঞাপন শুট হয় কি, মনে করেন সারাদিন শুট হয়ে 10 সেকেন্ড, সারাদিন শুট করার পরে 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের ইয়ে হয়। ওই রকম বরবাদ, আমি একটা ধারণা করছিলাম যে বরবাদ সিনেমাটা মনে হয় অনেক লেন্থে বড় হবে, লম্বায় বড় হবে, 2.5 ঘন্টা প্লাস হবে। না, তা হচ্ছে না, তা হচ্ছে না। বরবাদ ফ্যান্টাস্টিকভাবে কম্প্যাক্ট টাইট একটা সিনেমা হচ্ছে, 2.5 ঘন্টার ভিতরে হচ্ছে, বাইরে যাচ্ছে না, বাইরে যাচ্ছে না। তো চাপ নেওয়ার দরকার নেই। আপনারা যারা চিন্তা করছিলেন, অবশ্যই ইদানিং বড় বড় সিনেমা হচ্ছে, অ্যানিম্যাল অনেক বড় সিনেমা, প্রায় 3 ঘন্টা প্লাস, পুষ্পা 3 ঘন্টা প্লাস। আমরা কিন্তু বোরিং হই নাই। ভালো কন্টেন্ট থাকলে না কেউ বোরিং হয় না। তো বরবাদ নিয়ে হচ্ছে আমি একটু ইয়ে ছিলাম যে আল্লাহ, এটা মনে হয় একটু বড় সিনেমা হয়ে যায়, বাংলাদেশের দর্শকরা তো একটু উসখুস করে কেমন, কিন্তু না, লাস্ট খবর অনুযায়ী খুব টাইট, একদম কম্প্যাক্ট, মানে একদম বেশি বড় না সিনেমা, 2.5 ঘন্টার ভিতরে থাকতেছে। হ্যাঁ, এটা হতে পারে 2 ঘন্টা 20 মিনিট 25 মিনিট এরকম, মানে টাইট হচ্ছে। মানে যা হচ্ছে লুজ যেগুলা ছিল, যেগুলা মনে হয়েছে একটু লুথা বা লুজ টাইপের, একটু ঢিলা টাইপের, এগুলো ফেলে দিচ্ছে। মনে করেন যেগুলো সিনেমার স্বার্থে দরকার নেই। তার মানে একটা ধামাকাদার কিছু পাইতে যাচ্ছেন। ওই যে বলি, সারাদিন শুটিং করার পরে 30 সেকেন্ড পাইলো যে হচ্ছে ইয়া, কি জানি বলে, বিজ্ঞাপনে, ওই রকম মানে জটিল একটা কিছু হইতেছে। এবং গান তো আপনারা জানেন, 5টা গান থাকতেছে, 5টা গান 5 রকম। তার ভিতরে আমি সব থেকে আশাবাদী হচ্ছে, মানে আমি সত্যি কথা অন্য 4টে গান আমি শুনিনি, আমি যে গানটা শুনছি হৃদয় ভাই এবং আমি শুয়ে শুয়ে যে গানটা শুনছি মুম্বাইয়ের হোটেলে, ওইটা আমি ভুলতে পারতেছি না ভাই। মানে গানের কি লিরিক্স ভাই, কি গানের শুটিং, মানে বাংলাদেশের মানুষ এগুলো দেখেই নাই। মানে এমন কিছু হয়েছে বাংলাদেশের মানুষ এগুলা মানে কি বলে, মানে এই টাইপের গান হয় না, এই টাইপের লিরিক্স হয় না, এই টাইপের ওইটারে স্টেপ বলে, যারা নাচ টাচ করে তারা বলে যে স্টেপগুলো দিচ্ছে সাকিব ভাই, এই স্টেপগুলো আগে কোনো জায়গায় দেয় নাই। ওই যে মনে আছে অন্য তুফানে দুষ্টু কোকিলের কিছু স্টেপ দেখছিলেন, মনে ছিল না যে এটা কে রে ভাই, আমাদের শাকিব খান, আমাদের শাকিব ভাই, বা হচ্ছে মিমি যে স্টেপগুলো দিছিল, আরো ভিন্ন কিছু পাবেন এই ইয়েতে বরবাদে। বরবাদের আইটেম সং কিন্তু উড়াই দিবে ভাই। তো ফাইনালি এটুকু বলতে চাই, হৃদয় ভাই আপনারা জানেন ইন্ডিয়ায় গেছিল, আবার বাংলাদেশে আসছে। তো বডি অলরেডি দাঁড়ায় গেছে, বডি অলরেডি দাঁড়ায় গেছে। বডি বলতে কি, পুরো সিনেমাটা অলরেডি দাঁড়ায় গেছে। ছোট ছোট কিছু, এই যে একটা গান বাকি আছে, ওই গান দুইটা না, গান একটা বাকি আছে, ঠিক আছে। তো সব মিলে একদম কম্প্যাক্ট টাইট একটা কিছু পেতে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনারা মানে হলে যে এনজয় করতে পারবেন, ব্যাপকভাবে এনজয় করতে পারবেন। তো অপেক্ষা থাকেন বরবাদের জন্য। আর ওই যে বললাম হচ্ছে ভালো কিছু হতে যাচ্ছে। গান আপনার ইয়েই কি জানি বলে, গান হচ্ছে পাঁচটাই গান, এর বাইরে না। অপেক্ষা থাকেন বরবাদের নেক্সট আপডেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। বরবাদ ছাড়া কোনো কথা হবে না, কি ভাইয়া, বরবাদ ছাড়া কোনো কথা হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।